বাড়ি দে একটা জাখা।
আরে আরে
হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি।
এটা বেশি দে।
বন্ধু, আমরা তো দেশের গৌরব, ল ওই চিগিরি চিগিরি ট্রেন্ডিং টিকটকটা বানাই হেলাই।
এই টুকুরু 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 টুক, বান্দাজি তেরা আখা মে বাগাই। হুজা গানের তালে তালে নাচই, গান না কই দিবই লাগে কে।
আচ্ছা হইলো, পড়ছি পড়ছি পরে হানি তোর।
আচ্ছা আবার প্রথম থেকে গাইতাছি, তুই নাচই।
হুম,
বান্দাজি তেরা আখা যা খায়ে মেরে মাখা, এ চিগিরি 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 চিগিরি। আর এটা কোনো নাচই হইতাছে না, গানের লগে তো একটুও মিলতাছে না, ভালো করে নাচই। আখাই তেরে চাক্কা এ চিগিরি চিগিরি, আগে আগে পিছে পিছে পিছে, আগে আগে আগে।
হাই যা থাম, এক লগে আগে পিছে ব্যাক করে দশ কিবে যাইবা?
আরে গানই তো এটা, আগে আগে পিছে পিছে। এ বন্ধু এই পর্যন্ত ঠিক আছে, ও আমি যে হেনি কইতাছি এহেনি লগে লগে নাচই, আগে আগে পিছে, এ বাড়ি দে এ বাড়ি দে এ বাড়ি দে। আরে তুই পাগলা নাহি, বাড়ি মারে তুই মাইরে আসলি।
তুই কইলি ঘুরে বাড়ি মারবার লাগিয়া, আবার তুই না হরস।
আবার নাচে বালা এরিয়া। এ চিগিরি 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 চিগিরি, এ চিগিরি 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 চিগিরি।
যাক দেখে ভাল লাগলো, পুলান গুলা অল্প বয়সে প্রতিবন্ধী হয়ে গেছে গা।
আরে চাচা এগুলা নিয়ে বুঝতেন না, বর্তমানে এগুলাই ট্রেন্ডিং। বন্ধু নাচই। হ্যাঁ চিগিরি হ্যাঁ চিগিরি চিগিরি চিগিরি, হ্যাঁ চিগিরি হ্যাঁ চিগিরি, আটকা না তেরে তেরে দাগা বাড়ি দে একটা জাগা।
আরে আরে এগুলো কি হরে? আরে আরে
হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি হ্যাঁ চিগিরি,
আরে পুলান এগুলো কি হরে? আমি তো দেখতেছি তোমরা ভবিষ্যতে দিয়ে বাদ পাইতা না।
আরে মুরব্বি, অত কষ্টের কাম আমরা হরার যাইমকে, আমরা টক টক করে খাইবাম গান্দর।
হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি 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 চিগিরি, হ্যাঁ চিগিরি।
এ গেন্দা কই রে তুই? লাঠি লয়ে আইছা, দুই টিকটকার পাইছি, খারো আইতাছি।
এই মুরব্বি লাড়ি আনবা গেল, আনে পিট নাই হালা, যা ওই চিপাত যে বানাই গার হানি।
কোন বান্দির মতো আবার হয়ে যাবে করে আজকে পিকনিক চেগে আর বাপ পায়া লই খালি।
যা দৌড়ে নিয়ে।
বন্ধু আরেকটা গান দিয়া বানাই, নাচই। শিম প্যারো প্যারো প্যারো, শিম প্যারো প্যারো প্যারো, শিম প্যারো প্যারো।
ওই বাড়ি কইরা আবার ওই কোন জায়গা দিছ?
এই কিসে
গেন্দা এটা বেশি বেশি হচ্ছে, লাঠি লই এভাবে হচ্ছে।
চাচা, আমরা তো টোকন বানাইছিলাম, ট্রেন্ডিং টোকন।
তুই আমার বাহের কোন জায়গা দেস না? পাসা উসাহর এটা পিকনিক দেবো স্যার।
চিগিরি চিগিরি
এটা বেশি দে, এটা বেশি দে, এটা গান কইছে।
চিগিরি চিগিরি।